যারা সালাত পরিত্যাগ করেন তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন না। কারণ বেনামাজি শরীয়তের দৃষ্টিতে কি? আপনারাই বলেন, বেনামাজি কি? নামাজ যদি কেউ ছেড়ে দেয় সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। তার মৃত্যুতে ইন্না লিল্লাহ পড়াও হারাম। বেনামাজির কবরে আমরা প্রস্রাব করি না, মোমেনদের প্রস্রাব একজন বেনামাজির চাইতে পবিত্র। কতগুলো 10 গ্রাম সাইজের টিকটিকি মৌলবী ফতোয়া দেয়। কি টিকটিকি মৌলবী ফতোয়া কি? শায়েখ, নামাজকে ছেড়ে দিলে কাফের হবে। তো ওহী কি তোর উপর অবতীর্ণ হয়েছিল? ওহী কার উপর অবতীর্ণ হয়েছে? আল্লাহর ওহী কার উপর আসছে? এটাও বলতে পারলেন না। আল্লাহর ওহী আসছে কার উপরে? আল্লাহ বলছেন ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ। আমি মুহাম্মদের উপর কি? যেই মুহাম্মদের উপর ওহী এসেছে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন যে ব্যক্তি নামাজকে ফামান তারাকাহা, যে ছেড়ে দিয়েছে সে কি হয়ে গেছে? তো তুমি মৌলবী পাইলা কোথায়? ফামান ইনকারাহা, কোথায় পাইছো এই কথা? নামাজ ছেড়ে দিলে মুসলমান থাকবে। আটলান্টিক মহাসাগরে, সুন্দরবনের ঘন জঙ্গলে চিরুনি অভিযান করো, কম্বিং অপারেশন করো, শামেলা কামেলা অপারেশন করো, বিভিন্ন পৃথিবীর বিখ্যাত কুতুবখানা লাইব্রেরি অনুসন্ধান করো, বেনামাজি মুসলমান থেকে একটা দলিল এই পর্যন্ত কেউ দিতে পারে নাই। নামাজ যদি কেউ ছেড়ে দেয় সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। তার মৃত্যুতে ইন্না লিল্লাহ পড়াও হারাম। মানে এমনিতে আমভাবে হিন্দুর মৃত্যুতে ইন্না লিল্লাহ পড়তে পারবেন, কিন্তু বেনামাজির মৃত্যুতে ইন্না লিল্লাহ পড়া যাবে না। কেন? সূরা তওবায় আল্লাহ আলোচনা করেছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। নবী আর ঈমানদারের জন্য জায়েজ নাই যে ব্যক্তি কুফরি করে মারা যাবে তার জানাজা পড়া। দুই, বেনামাজি নামাজকে ছেড়ে দিলে কাফের হবে, এই মর্মে দলিল আছে 27টা। নামাজ ছেড়ে দিলে মুসলমান থাকবে। আটলান্টিক মহাসাগরে, সুন্দরবনের ঘন জঙ্গলে চিরুনি অভিযান করো, কম্বিং অপারেশন করো, শামেলা কামেলা অপারেশন করো, বিভিন্ন পৃথিবীর বিখ্যাত কুতুবখানা লাইব্রেরি অনুসন্ধান করো, বেনামাজি মুসলমান থেকে একটা দলিল এই পর্যন্ত কেউ দিতে পারে নাই। কিন্তু বেনামাজি কাফের এই ব্যাপারে কয়টা দলিল আছে? 27টি দলিল রয়েছে। তিনজন সাহাবার ফতোয়া শুনিয়ে দিই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফের, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছাড়ে সে কাফের। ওমর রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া রয়েছে, লা হাযয ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, ইসলামে তার কোনো অংশ নাই যে ব্যক্তি নামাজকে ছেড়ে দেয়। নামাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ কোনটা? সবগুলাই। স্পেশালি কোন নামাজ? সকল নবীদের বেলা একটা নামাজ ছিল, সেটা নামাজ কোনটা? বলতে পারলেন না, তাহাজ্জুদ না। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। আয়েশা বলেন, আহকামুল কোরআনে আলোচনা আছে, এই উস্তা শব্দ যদি কোরআনে না থাকতো আমি আয়েশা নুসখা থেকে উস্তা মুছে দিয়ে আমি সেখানে আসর শব্দটা যোগ করে দিতাম। সুবহানাল্লাহ। তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়ো, স্পেশালি কিসের নামাজ? আসরের নামাজ। এখানে অনেক যুবকরা, অনেক হাজী সাহেবরা আসরের নামাজ হাসতে হাসতে ছেড়ে দেন। কখনো কি ফতোয়া ঘেটে দেখেছেন কি হতে পারে? তো বুখারী শরীফের 553 নম্বর হাদিসটি শুনিয়ে যাচ্ছি।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, মান তারাকা সালাতাল আসর, কেউ যদি শুধুমাত্র ইচ্ছাকৃতভাবে আসরের নামাজকে ছেড়ে দেয়, কিসের নামাজকে? ফাকাদ হাবিতু আমালুহু, সে তার জিন্দেগীর সকল আমল নষ্ট করে ফেলে। হজ একটা আমল, নামাজ আসর নষ্ট করলেন, কি হয়ে গেল? বিয়ে একটা আমল, নামাজ পরিত্যাগ করে বিয়ে পরিত্যাগ করেছেন, বিয়ে ছুটে গেল। এখন বিয়ে ছুটে যাওয়ার হুকুম কি? বৈধ বাপ মায়ের অবৈধ সন্তান, এরকম কি? কথা বোঝেন না বোধ হয়। তো বিয়ে যদি ছুটে যায়, আমল যদি ছুটে যায়, ওই সন্তানের হুকুম আপনারা লাগাবেন, আপনারা তন্ন তন্ন করে খুঁজবেন। আর আল্লাহ বলছেন ওয়ালা তানকিহুল মুশরিক, মুশরিকের কাছে মেয়েকে বিয়ে দেও না। ইটালিতে চাকরি করে, আমেরিকাতে বড় ইউনিভার্সিটিতে লেকচার দেয়, দিন ধর্মের কোনো খবর নাই। মেয়ে দেখতে গেছেন, মেয়ে হলিউড, বলিউড, টালিউড, টয়লেট উডের অনুসরণ করে চলে, দিন শরীয়ত নাই কলবের মধ্যে, তারা বিয়ে করলেন আপনি। একজন বেনামাজি, একজন কাফের, কাফেরকে বিয়ে করা জায়েজ হয়েছে, কিন্তু কোন নামাজি পুরুষ কোন বেনামাজি মেয়েকে বিয়ে করলে বিয়ে হবে? কে বলছেন? কোরআন বলছে, মুমিনিনা মুমিনাতি মুসলিমিনা মুসলিমাতি কানিতিনা কানিতাতি, মুমিন মুমিনকে বিয়ে করবে, মুসলিম মুসলিমকে বিয়ে করবে, জেনাকারী জেনাকারীকে বিয়ে করবে। তাহলে নামাজ পরিত্যাগ করলে তার কুরবানি দরকার আছে? আর সে কি কাফের, তার জানাজা হবে না। আমি যেখানে খতিব, বেনামাজের জানাজা হয় না, কোন বেনামাজের জানাজার কোনো নিয়ম নাই। আপনাদের এলাকায় চালু করবেন। নিজে তো নামাজ পড়েই না, বেনামাজির নামাজির জানাজায় কোথা থেকে আগত অমুক দলের নেতা, লতা পাতা, সাদা নেতা, কালা নেতা, ধলা নেতারা, উনি খুব ভালো লোক ছিল, ওনার সাথে যা হয়েছে, তোমার এই মাতবরি করতে বলেছে কে? আমি আপনাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, কোন নামাজি ব্যক্তির জানাজায় বেনামাজি যেন ভাষণ দিতে না পারে। আপনি মৃত্যুর পূর্বে ওসিয়ত করবেন সন্তানদেরকে, জানাজা সামনে রেখে কোনো ভাষণ নাই, মৃত্যু সব থেকে বড় ভাষণ। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, আমিন। আর বেনামাজির ব্যাপারে রাসূলের ফতোয়া কি? বাইনাল আবদি ওয়াশ শিরকি ওয়াল কুফরি তারাকাস সালাত, মান তারাকাস সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহর সাথে বান্দার চুক্তি হলো নামাজ। সুতরাং কুরবানি আগে না নামাজ আগে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, কুরবানির আগে আল্লাহ সালাতের কথা বলেছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কুরবানির আগে কি করতে বলেছেন? সালাত নাই মুসলমান। হুজুর এবার কতগুলো 10 গ্রাম সাইজের টিকটিকি মৌলবী ফতোয়া দেয়। কি টিকটিকি মৌলবী ফতোয়া কি? শায়েখ নামাজকে ছেড়ে দিলে কাফের হবে। তো ওহি কি তোর উপর অবতীর্ণ হয়েছিল? ওহি কার উপর অবতীর্ণ হয়েছে?
আল্লাহর ওহী কার উপর আসছে এটাও বলতে পারলেন না। আল্লাহর ওহী আসছে কার উপরে? আল্লাহ বলছেন ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদের উপর কি, যেই মুহাম্মদের উপর ওহী এসেছে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন যে যে ব্যক্তি নামাজকে ফামান তারাকাহা, যে ছেড়ে দিয়েছে সে কি হয়ে গেছে? তো তুমি মৌলভী পাইলা কোথায়? ফামান ইনকারাহা, কোথায় পাইছো এই কথা? সুতরাং বেনামাজি কাফের, টাইট ফতোয়া দিতে হবে। বেনামাজির কবরে আমরা প্রস্রাব করি না, মুমিনদের প্রস্রাব একজন বেনামাজির চাইতে পবিত্র, এত পবিত্র একজন মুমিন। আপনি কি মনে করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন মুমিন যখন স্ত্রী সহবাসের জন্য বিছানায় শুয়ে থাকে, আপনি আপনার স্ত্রী ওয়াজআলু বাইনা ওয়া বাইনা মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আকাশ থেকে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত অবতীর্ণ করেন। আপনার স্ত্রীর মধ্যে আল্লাহর প্রতি আপনার প্রতি ভালোবাসা তৈরি করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ওই অবস্থাতেও কেউ যদি থাকে, ফেরেশতার কলম চলছে সওয়াব হিসেবে। এখানে আপনারা অনেকে নামাজের জন্য বসে আছেন না? কি নামাজের জন্য বসে আছেন তো? এই এখনো 24 যতক্ষণ মতো খুতবা চলছে আপনার আমলনামা নামাজের সওয়াব আছে। দলিল রাসূল বলেছেন মাদামা মুসাল্লা ইয়ান্তাযিরুস সালাহ, আল্লাহর কোন বান্দা যদি মসজিদে নামাজের জন্য ইন্তজার করে, অপেক্ষা করে, ওই সময়টুকুকে নামাজের সওয়াব হিসেবে আমলনামা আল্লাহ গণ্য করে দেন। তাহলে কুরবানি দেওয়ার পূর্বে যাদের নামাজ ছুটে গেছে কি করতে হবে? নামাজের কোনো উমরি কাজার ফতোয়া নাই, যারা ফতোয়া দেয় তারা শয়তান। নামাজের কাজা হতে পারে, উমরি কাজা নাই। এই উমরি কাজার ফতোয়ার কারণে মানুষ নামাজ পড়ে না। বুয়া কিছু দোয়া শিখাইছে, নাওয়াইতুল গুসলা, সাবান দিয়ে কসলা, এগুলো দিয়ে দোয়া পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিয়েছেন, বিসমিল্লাহ বলে ওযু করলেই যথেষ্ট। উনি তো নামাজ রোজা করতে জানেন না, হ্যাঁ, লঙ্গির জায়গায় পাগড়ি পরে বসে আছেন। নামাজের জন্য রাসূল সহজ করেছেন, ওযুর পূর্বে তোমরা কি বলো? বিসমিল্লাহ বলো। আর উনি এক লম্বা লাইন বিসমিল্লাহিল আলিউল আজিম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম আল ইসলাম হাক্কু পড়ছে পাড়ার কাকু সবাই মিলেমিশে, এই বিদাতি কাজ। এই কারণে আমাদের দেশে বেনামাজি বেড়ে গেছে। আর নামাজ পরিত্যাগকারীর কুরবানি আল্লাহ কি করবেন না? কবুল করবেন না। যেহেতু আজকে আলোচনা শুনতে আসছেন, টাকা জোগাড় করছেন, কে কত বেশি দিবেন আমার সমস্যা নাই, আপনি যত বেশি কুরবানি দিতে পারেন। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এবার সর্বশেষ এন্টি বনাম জবাব। আরেক প্রকার ব্যক্তি কুরবানি আল্লাহ কবুল করবেন না। এখানে সেই ব্যক্তি অনেকে থাকতে পারেন যারা বিড়ি, সিগারেট, হুক্কা, গুল, ইয়াবা, ভায়াগ্রা, ভদকা, শ্যাম্পেইন এগুলো টানে, তাদের কোনো দোয়া আল্লাহ কবুল করবেন না। কথা কি বুঝতে পারছেন কিনা? আর সেভেন বাবা চলবে না, বুড়িগঙ্গার 2 নম্বর বাবাও আছে। তা আমি বলছি এই নেশার সাথে যারা সম্পৃক্ত তাদের সালাত আল্লাহ কি করবেন না, তাদের কুরবানি আল্লাহ কি করবেন না, কবুল করবেন না। এখন প্রশ্ন করতে পারে, হুজুর জর্দা পাতা খাইলে, বিড়ি খাইলে তো মাকরু হয়। হ্যাঁ, একমত, মাকরু হয়। হানাফি মাযহাব বলছে মাকরু বলতে মাকরু তাহরিম লা ইয়াজুজু ফি শরিয়া। কে লিখেছেন? আল্লামা তাকি উসমানী, কিতাব খোলো, ফিকহি মাকালাত চতুর্থ খণ্ড। কথা কি বুঝতে পারছেন কিনা? আলোচনা করেছেন যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে সে মাকরু করবে। মাকরু মানে মাকরু তাহরিমি। হানাফিদের নিকট মাকরু তাহরিমি দুইবার করলে একটা কবিরা গুনাহ হয়। এবার বলেন, যারা গুল খান, অনেক মুরব্বীরা গুল নেন, দাঁত ব্যথা বাঁচে না, গুল দেয়, এও এক গাঁজাখোর। সেও কি? সে জেনুইন গাঁজা। গুল হলো গাঁজার প্রজাতির, বুঝতে পারছেন কিনা? এই গুলখোর, গাঁজাখোর, বিড়িখোর, সিগারেটখোর, একটা মাত্র হাদিস বলবো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পৃথিবীতে কোন প্রাণী বসে বলতে পারবেন? বলতে পারবেন না তো। বুখারীতে এসেছে সেই প্রাণীটির কথা। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পায়, সেই প্রাণীর নাম হলো জোবাব। জোবাব মানে কি? আরে মাসি, মাসি, মাসি কয় অ্যাঙ্গেলে তাকায়? 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তাকাতে পারে মাসি। একে খাবারের মধ্যে ধরতে পারলে কি করবেন? এক পায়ের মধ্যে ভাইরাস, আর এক পায়ের মধ্যে অ্যান্টি ভাইরাস। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন মাসি ধরতে পারলে এর খাবারের মধ্যে চুবিয়ে দাও, একটার মধ্যে জীবাণু আছে আর একটা জীবাণু নাশক আছে। সুবহানাল্লাহ বিহামদি। তো এই চান্দির রক্ত মাথায় উঠবে। আমি আবার বলছি, নেশা কাকে বলে? এক হাদিসে একদমে বলবো। কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশা হলো মদ। কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশা হলো হারাম। মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, অল্প হোক বেশি হোক তা হারাম। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি আগে বলার পূর্বে দলিল দিয়ে নেই, কারণ এখানে অনেক বাঙালি বাবুরা বসে আছে, দলিলের বাইরে কথা মানবে না। সেই বাঙালি বাবুদের জন্য দলিল হলো হাদিস সম্ভার একটি বই আছে বাংলা হাদিস অ্যাপসের, এর 1668 নাম্বার হাদিস, মদ্যপান অধ্যায়ের। এখন অনেক আলেমরা এখানে বসেছেন, আমরা বাঙালি মানি না, আমরা আরবি মানি। এবার আরবি দলিল মুজামুল কবির লিত্তবরানি, হাদিস নাম্বার 3391 নাম্বার। আল্লামা ইমামে জালালউদ্দিন সুয়ুতি সহিহুল জামে হাদিস 3341 নাম্বার। আলবানী চারটা তুরুক হাদিস বর্ণনা করেছেন, হাদিসটিকে তিনি হাসান বলে গণ্য করেছেন। তাহলে হাদিস সহিহ। এবার হাদিসটি বলবো কিনা? খুতবার শেষ অংশে হাদিসটি বলবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য পান করা হলো সকল গুনাহের মা। নেশাদার দ্রব্য পান করা হলো সকল গুনাহের মূল। কেউ যদি নেশাদার দ্রব্য খায়, সেটা কাঁচা সুপারি হোক, সেটা জর্দা হোক, গুল হোক, বাবা হোক, ফেন্সি হোক, মোহিনী গাঞ্জা হোক, বাংলা মদ বদগা হোক, অথবা আপনার শ্যাম্পেইন হোক, যত মদ খাচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেন, ওয়াকা আলা উম্মিহি, সে যেন তার মার সাথে জেনা করলো। ওয়া খালাতিহি, সে যেন তার খালার সাথে জেনা করলো। ওয়া আম্মাতিহি, সে যেন তার ফুপুর সাথে জেনা করলো। ফাইভ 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 ফুকেছেন, মায়ের সাথে জেনা কমপ্লিট, খালার সাথে জেনা কমপ্লিট, ফুপির সাথে জেনা কমপ্লিট। গুল খেয়েছেন, মায়ের সাথে জেনা কমপ্লিট, খালার সাথে জেনা কমপ্লিট, ফুপুর সাথে জেনা কমপ্লিট। আপনি জর্দা খেয়েছেন, মায়ের সাথে জেনা কমপ্লিট, খালার সাথে জেনা কমপ্লিট। আরবি বলার দরকার আরবি বলেছি, বাংলা বলার দরকার বাংলা বলেছি, হাদিস সহিহ হওয়া দরকার বলে দিয়েছি। এরপরও যদি কারো কর্ণকুহরে না লাগে, বুঝবেন আর কলবের মধ্যে হেদায়েত নাই। তাহলে রসুলের হাদিস হলো কি? আবার বলছি, রসুল একটা হাদিসকে কয়বার বলতেন? ইবনে আব্বাস বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশা হলো সমগ্র গুনাহের মূল। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, ফাওয়াকাআ আলা উম্মিহি, উম্মিহি মানে কি? মা, খালাতিহি খালা, আম্মাতিহি ফুপু, সে যেন তার মা খালা ফুপুর সাথে জেনা করলো। এখন অনেকে বলতেছে, হুজুর এই হাদিস তো কোনোদিন শুনি নাই। আপনি কে? আমি কে? আমার আপনার শোনা দিয়ে কিছু হবে? হাদিস তার কিতাবে মওজুদ থাকতে হবে, দলিল তার কিতাবে মওজুদ থাকতে হবে। রিহাব সেন্টার খাটিয়েও আপনি তাকে নেশা থেকে ফিরাতে পারবেন না। যদি তার কলবের মধ্যে আল্লাহ এই হাদিসের হেদায়েত প্রবেশ করিয়ে দেয়, এখান থেকে চিরজীবনের জন্য সে চলে আসবে। এটাই হলো আমাদের মূল কামিয়াব। অতএব সংক্ষিপ্ত পরিসরে আরো 8টা পয়েন্ট ছিল, আমি বলতে পারলাম না, খুতবার সময় মনে শেষ হয়ে গেছে। আপনাদের কাছে যে 4টা পয়েন্টে কথা বললাম, প্রথম, তৌহিদ বিনষ্টকারী তগুতের সাথে সম্পর্ক রাখবেন না। দ্বিতীয় পয়েন্ট আলোচনা করেছি, যারা সুদের সাথে হারামের সাথে জড়িত রয়েছেন তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন না। তৃতীয় প্রকার আলোচনা করেছি, যারা সালাত পরিত্যাগ করেন তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন না। চতুর্থ আলোচনা করেছি, যারা নেশাদার দ্রব্যের সাথে জড়িত তারা করবেন না। এখন আজকে তওবা করে ভালো হয়ে যাওয়ার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর রাখুন। আল্লাহ আমাদের আমি সহ সকলকে সঠিক পথে আমল করার তৌফিক দান করুন।